ফুটপাত দখল করে দিয়েছেন ভাড়া, দোকান প্রতি আদায় করছেন মাসিক 4 থেকে 6 হাজার টাকা। লক্ষ্মীপুরের মান্দারির বিএনপি নেতাদের এমন কর্মকাণ্ডে ক্ষুব্ধ পরিবহন শ্রমিক ও পথচারীরা।
আমরা নিজেরা কঙ্কর ফালাইছি, রাবিশ ফালাইছি, আমরা নিজেরা ফালাইছি। এখন এই আয় একটা দোকান উঠাইতে আছে, ওই আয় একটা উঠাইতে আছে। প্রথমে দুই একদিন জায়গা দেয়, এরপর আর কোনো জায়গা নাই।
জানা গেছে, লক্ষ্মীপুর ঢাকা আঞ্চলিক মহাসড়কের মান্দারি বাজার এলাকার গ্রিন লাইফ মেডিকেল সেন্টারের সম্মুখে ফুটপাত দখল করে দোকানঘর নির্মাণ করে স্থানীয় বিএনপির একাধিক নেতাকর্মী। ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুতের পর জোরপূর্বক দোকান নির্মাণ করে ভাড়া দেয় তারা। এক্ষেত্রে জেলা সড়ক ও জনপথ বিভাগ থেকে কোনো লিজ নেয়নি অভিযুক্তরা। ফুটপাত বিএনপি নেতাদের দখলে থাকায় সড়কটিতে প্রতিনিয়ত যানজট লেগে থাকে, ফলে চরম দুর্ভোগে পড়তে হয় যানবাহন ও পথচারীদের।
এই দোকানগুলো এমনিতে রোডের উপরে, বেঞ্চ টেঞ্চ রোডের উপরে দিয়ে রাখে, যদি সরাই দেয় দোকানগুলো তাহলে আমাদের জন্য সব দিকে সুবিধা হতো গাড়ি টাড়ি রাখার জন্য।
দোকানপাটের জন্য আমরা গাড়ি ঠিক মতো রাখতে পারি না, এই স্ট্যান্ডটা জাম হয়, এই জন্যই বেশি জাম হয় আর কি।
এদিকে অভিযুক্তরা বলছেন, ফুটপাত দখল নয়, নিজের দোকান পুনরুদ্ধার করেছেন, যা নামমাত্র টাকায় অসহায় বিএনপি কর্মীদের কাছে ভাড়া দিয়েছেন। লিজ ছাড়া এই ফুটপাতে দোকান নির্মাণ করা যায় কি, এমন প্রশ্নের সদুত্তর দেয়নি বিএনপির এই নেতারা। তারা আরও বলছেন, মান্দারি ইউনিয়ন বিএনপির নেতাদের মধ্যস্থতায় গত বছরের 5 আগস্টের পূর্বে দখলে থাকা ব্যক্তির থেকে 1.5 লাখ টাকায় দোকান ক্রয় করেছেন।
আগস্টের সময় এটা বন্ধ ছিল, ওরা দলীয়ভাবে বসি, আগের পুরানা মালিক সব দলীয়ভাবে সব বসি আঁর কাছে পজিশন বিক্রি করছে। বিএনপি হেরা সহকার বসি আলোচনা করে বিক্রি করা হয়েছে।
এটা হিস্টোরি হলো, এটা হলো আওয়ামী লীগের সেক্রেটারি আরেকটা ছিল আগে। পরে প্রফেসর ওখানে 5 তারিখের পর থেকে আর নাই কেউ। পরে আমি ছিল।
জায়গা সরকারি, বাড়িতে ধরো এটা আগে দখল করে রাখছে আরেকজনে, বা আরেকজনে দখল করে আগে দোকানদারি করছে, বসরা বসরি। একটা না 14-15 বছর করছে, এর আর ভাই ভাড়া নিছি, বাইক তো আমি নিছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা সমন্বয়ক বায়েজিদ হোসেন বলেন, ফুটপাতে দোকান করায় সড়কে যানজট সৃষ্টি হয়, এতে পথচারী ও যানবাহন চলাচলে বিঘ্ন ঘটে। প্রশাসনের প্রতি আহ্বান জানাবো, জেলার অন্যান্য জায়গার মতো মান্দারি বাজারেও উচ্ছেদ অভিযান পরিচালনা করে ফুটপাত এবং সরকারি জমি দখলমুক্ত করার।
আমরা দেখছিলাম সড়ক ও জনপথ ডিপার্টমেন্ট হচ্ছে রাস্তার দিক থেকে রাস্তার দুই পাশ পরিষ্কার করে আসতেছিল। জংশন পর্যন্ত আসার পরে কোনো অদৃশ্য শক্তির কারণে মান্দারি বাজার পর্যন্ত আর আসে নাই। মান্দারি সাধারণ জনতার পক্ষ থেকে আমরা দাবি জানাই, সড়কের দুই পাশের যে অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করে চলাচলের যে বিঘ্নটা ঘটে, এটা যাতে মানুষকে এটা থেকে যাতে মুক্তি দেওয়া হয়, নিরাপদে চলাচলের যাতে ব্যবস্থা করা হয়। আর একটা পক্ষ রাস্তার পাশের এই সরকারি জায়গাগুলো ভাড়া দিয়ে দিয়ে তাদের ব্যবসা করছে, সেটা যাতে প্রশাসন দ্রুত ব্যবস্থা নিয়ে বন্ধ করে।
এ বিষয়ে জেলা সড়ক ও জনপথ বিভাগের উপসহকারী প্রকৌশলী মঞ্জুর আহমেদ চৌধুরী বলেন, অবৈধ দখলদারদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান চলমান রয়েছে। শীঘ্রই মান্দারি বাজার এলাকায় অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হবে।